Hello friends, welcome to Stories Library. আজকে আমি বাঁধাকপির রসা বা বাঁধাকপি কষা যাই বলো সেরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বাঁধাকপির কষা করতে গেলে যেটা আমাদের প্রথমেই লাগবে সেটা হলো বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি আলু দিয়ে একটা কষা করব। তা প্রথমে বাঁধাকপিটা এরকম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ছুরি দিয়ে কেটেছি। আচ্ছা, আর তার সাথে আলুটা এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার এটা আমি কুকারে একটা সিটি দিয়ে নেব। তিন চারটে মোটামুটি সিটি দিলেই এটা সেদ্ধ টাইপ হয়ে যাবে। দেখো বাঁধাকপির পরিমাণটা ঠিক। এর সাথে আমি এক কাপ মতন, দেড় কাপ মতন জল দিয়ে এটা আমি সিটি দিয়ে নেব। মোটামুটি চার পাঁচটা হুইসেল পড়লেই বন্ধ করে দেবো। এদিকে প্রেশার কুকারে বেশ কয়েকটা হুইসেল পড়ে গেছে, আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর আদা। এগুলোর মধ্যে আমি এই জিনিসগুলো মিক্সড করে নেব আর পেঁয়াজটা আলাদা করে ভেজে নেব। এগুলো দিয়ে এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি অলরেডি কড়া বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ বড় চামচ মতন তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, ঠিক আছে। এবার আমি এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নগুলো দিয়ে দিয়েছি। ফোড়নের গন্ধ মোটামুটি বেরিয়ে গেছে। এবার আমি আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে, আচ্ছা পেঁয়াজটা ভাজার সময় একটু যদি লবণ দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা আমাদের নরম হয়ে যাবে, তো সময়টা বেশ কম লাগবে। আমি একটু লবণ দিয়ে দিই, সামান্য লবণ। পেঁয়াজ ভাজার একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাল লাগছে। আচ্ছা, এইবারে আমি দেখব আমার কুকারে যে বাঁধাকপিটা হয়ে গেছে সেটা বার করে নিয়ে আমি জলটা ঝরিয়ে নেব বেশ চেপে চেপে, খুব চেপে না, কিন্তু জলটা যেন ঝরে যায় তেমনি করে। এই যে দেখো আমার কুকারের বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এটা ঠান্ডা করব, তারপর এর জলটা চেপে বার করে নেব। এদিকে আমার পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। তো আমি আগের থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দেবো এতে, এই পেস্টটা। আচ্ছা, মশলা কষার সময় আমি এর মধ্যে দেব এই একটুখানি লবণ, পরিমাণ মতন হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। দেখো আমি চামচের মধ্যে কায়দা করে নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম একসাথে, ঠিক আছে। দিয়ে এবার আমি এই জিনিসটাকে ভালো করে বেশ মেশাবো। আসলে ক্যামেরা ধরার লোকের অভাব তো, তাই আমাকে এভাবেই রান্নাটা করতে হচ্ছে। দেখো মশলাটায় কিন্তু একটা বেশ কালার এসে গেছে, গন্ধটা আমি বেশ পাচ্ছি। আচ্ছা, এই কষাতে কষাতেই আমি ওদিকে বাঁধাকপিটার দিকে একটুখানি নজর দেব যে বাঁধাকপিটা আমার ঠান্ডা হয়ে গেছে, সেটা আমায় জল ঝরাতে হবে। এটা একদম ধিমে আঁচে হচ্ছে প্রথম থেকে। আচ্ছা, আমার এদিকে বেশ মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে। আর মশলা ধোয়া যে জলের বাটিটা ছিল, আমি সেই জলটাকে না এই দেখো পাশে অলরেডি বসিয়ে দিয়েছি গরম করতে, কি হবে ওয়েস্ট করে। তো মশলাটা কষতে কষতে এতে আমি একটু সামান্য পরিমাণে চিনি দেব, এই যে এইটুকু চিনি। কালার অলরেডি এসে গেছে, তাও আমি একটুখানি চিনিটা দিলাম। আচ্ছা, বাঁধাকপি কিন্তু বেশ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আচ্ছা, এর মধ্যে আমি এবার দিয়ে দেব আমার রাখা বাঁধাকপিটা। এই দেখো আমি জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে নেব।
একটু ফ্লেমটা হাই করে দিলাম, মানে খুব হাই নয়, মিডিয়াম বেশ হাইটা থাকবে। ভালো করে না কষাতে হবে জিনিসটা, মশলাটা আমি কষাচ্ছি, তো একটু সময় লাগবে, মোটামুটি দু থেকে আড়াই মিনিট মতন এটা আমি কষাবো। বাপরে, আচ্ছা আমি এটা একটু নেড়ে চেড়ে নিই। হ্যাঁ, বাঁধাকপি আমার বেশ যখন কষানো কষানো টাইপ হয়ে গেছে, আমি তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এ দেখো, এই লবণটা আমি দিচ্ছি। বাঁধাকপির সাথে আমি আলু অলরেডি সেদ্ধ করে নিয়েছিলাম। একটা মাখো মাখো ব্যাপার চলে এসছে, আমার মনে হচ্ছে ওই জলটা লাগবে না। এটা যদি খুব বেশি শুকিয়ে যেত ওই জলটা লাগতো, দিতাম, তো আর লাগছে না। একটু হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটুখানি আমায় হতে দিতে হবে, একটু কিছুক্ষণ সময়ের জন্য আমি এটা রেস্ট করতে ছেড়ে দিচ্ছি। তো আমার এটা বেশ খানিকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। আমি প্রায় এটা সাড়ে না সাড়ে না আড়াই মিনিট ধরে কষালাম। এটা দু মিনিট তিরিশ সেকেন্ড ধরে আমি এটা প্রায় কষালাম। মিডিয়াম হাই মিডিয়াম হাই এরকম ফ্লেম করতে করতে জিনিসটাকে কষিয়েছি, পুরো একদম মাখো মাখো জিনিসটা হয়ে গেছে। এইবার আমি বাঁধাকপিটা পরিমাণ মতন কিন্তু চিনি দেব, ঠিক আছে? আমি মিষ্টিটা খেতে ভালোবাসি, আর বাঁধাকপিটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এ দেখো, বেশ খানিকটা চিনি দিলাম, মানে মোটা হয়ে যাবার ভয় আমার আছে, তারপরেও দিলাম মুখের স্বাদের জন্য। আচ্ছা, চিনিটা দিয়ে এর মধ্যে আমি দেব, বেশ একটা গন্ধ বেরিয়েছে, কষা কষা টাইপ। আচ্ছা, হুম, এবার আমি এতে দেবো গরম মশলা। আমি শাহি গরম মশলাটা ইউজ করছি। ব্যাস, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। আমি গরম মশলাটা দেওয়ার পর ফ্লেমটা না বন্ধ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমি ভালো করে এটা নেড়ে ছেড়ে নেব। আচ্ছা, এবার যেহেতু এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে করেছি, হ্যাঁ পেঁয়াজ রসুন দিয়ে করেছি, কিন্তু মাছের মাথা টাথা তো এতে নেই, তো আমি এর জন্য এতে একটুখানি ঘি অ্যাড করব। এই যে আমি একটুখানি ঘি দিচ্ছি, না এটা এইটুকু না, অনেকটাই পড়ছেও না, ঠিক আছে। দেওয়া হয়ে গেল। এবার হাতেরটা কি করবো, আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে পরিবেশনের জন্য রেডি করে ফেলবো। পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তো অ্যাট লাস্ট দেখো আমার বাঁধাকপির কষা বা আলু বাঁধাকপির তরকারি যেটাই বলো একদম রেডি হয়ে গেছে।
ওকে, দেখো ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করছি। ঠিক আছে, তোমাদের যখন তোমাদের যদি ভালো লাগে রান্নাটা প্লিজ প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিও, আমি তাতেই খুশি হয়ে যাব। আর ইচ্ছা হলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবের কথা না হয় নাই বললাম, যারা করেছো তাদেরকে ভীষণ অনেক ধন্যবাদ। আর রান্নাটা করে দেখো, যদি তোমাদের ভালো লাগে তখন এসে আমাকে জানিও, কেমন? চলো আজকের মতন টাটা। পরে আবার কোনো একটা নতুন গল্প অথবা আমার গলায় গান অথবা আমার হাতের এরকম এক একটা ছোটোখাটো রান্না পেতেই পারো কয়েক সপ্তাহের মধ্যে। চলো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সকলে।